বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে সবাই দোয়ায় আমি আবারও কবুতর ছেড়ে পালা শুরু করছি। আর আজকের নতুন প্রতিবেদনে আপনাদেরকে দেখাবো আমি যে কবুতরগুলো যে ছেড়ে পালতেছি এটা আসলে কিভাবে পোষ মানালাম। যেহেতু আমি প্রায় দুই থেকে তিন বছর কবুতর কিন্তু আটকায় পালতেছি, সেক্ষেত্রে এই যে প্রথম যাত্রায় কবুতরগুলোকে আকাশে মুক্ত আকাশে ছেড়ে পালতেছি, এর পেছনে কতটুকু অবদান এবং কতটুকু শিক্ষা নিয়েই আমি এই কবুতরগুলোকে মুক্ত আকাশে ছেড়ে পালার সিদ্ধান্ত নিয়েছি, এরই একটি বিস্তারিত তথ্য গাইডলাইন আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের নতুন একটি ভিডিও। আশা করি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। সো যশোর জেলা বাঘারপাড়া হচ্ছে আমার বাসা। আর আমি যে কবুতর খামারটি করেছি এটা একটি ছোট্ট একটি খামার এবং এতদিন যাবৎ প্রায় দুই হাজার একুশ সালের থেকে দুই হাজার একুশ সালের থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমি কিন্তু কবুতর পালন করে আসছি। কিন্তু সেই সময় থেকে কিন্তু এত বেশি কবুতরের আগ্রহ ছিল না, একটা দুটো করে কবুতর পালতাম। সেখান থেকে কবুতর আমি যখন বুঝতাম না, যার কারণে কবুতর আটকায় পালতে গেলে অনেক ক্ষতিগ্রস্তর ভিতরে পড়ে গিয়েছি, যেখানে হয়তোবা কবুতর দাঁড়াতে পারিনি, কবুতর হয়েছে তবে সেটাকে আমি যত্নের অভাবে বাঁচাতে পারিনি। আর এখন যেহেতু কবুতর একটু যত্ন সহকারে ও আগ্রহী হিসাবে আমি কবুতর পালতেছি, সেক্ষেত্রে কিন্তু কবুতরের যত্ন ও খেয়ালের দিক থেকে আমি খুবই সতর্কতা থাকি। এবার যে কবুতরের যে যাত্রা, এবং এখান থেকে কিন্তু আমি অনেক কিছু দেখে দেখে কবুতর পালন একটু একটু শিখেছি, যার কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি যে শুধু এক কবুতর পাললে এইখান থেকে যে আমার সব কিছু হবে সেইটা না, কবুতরের পাশাপাশি আরও কিছু করলে কেমন হয় সেই অনুযায়ী কিন্তু কবুতরের পাশাপাশি কিছু মুরগি এবং কিছু পোলট্রি জাতীয় মুরগি, দেশি মুরগি, এরকম কিছু মুরগি পোষার যে একটা উদ্যোগ নিয়েছি, যার কারণে আমার যে কবুতরগুলোকে আমি সেল দিয়ে দিচ্ছি এবং কবুতরগুলোকে কিছু কমিয়ে ফেলাচ্ছি। জাস্ট দুই থেকে তিন জোড়া কবুতর রাখবো এবং সেটাকে সুন্দরভাবে পোষ মানায় বাইরে পোষার এবং মুক্ত আকাশে ছেড়ে পালার যে একটা ডিসিশন নিয়েছি সেটা অনুযায়ী কিন্তু বাইরে ছেড়ে পালার চেষ্টা করব। এবং যে আমার যে ঘরটি আছে কবুতরের যে ঘরটি, ওইটাকে যখন ফাঁকা হয়ে যাবে তখন কিন্তু ওইখান যে জায়গাটা, ওই পয়েন্টটিকেতে আমি কিন্তু এরকম যে মুরগি পালার সিদ্ধান্ত নিয়েছি ওইখানে পালবো। যেহেতু আমার আশপাশে বেশি জায়গা নেই, একটি ঘর করেছিলাম যে ঘরটি এখন পরিত্যক্ত হিসেবে রয়েছে, ওইটা এখন খুবই দুর্বল হয়ে গিয়েছে অনেকদিন পরে থেকে, যেখানে যদি ওটা ঠিকও করি তো আগের মতন ঠিক হবে না, অনেক টাকা খরচ হবে, যার কারণে ওইটাই ঠিক করার কোনো সিদ্ধান্ত নেই এবং ঠিক করার কোনো প্রচেষ্টা আমরা করব না, যার কারণে আমার একটি ঘর লাগবে। সো হঠাৎ করে মন্তব্য আসা থেকে হঠাৎ করে এই বুদ্ধিটি আসার কারণেই কিন্তু আমি কবুতরকে সিদ্ধান্ত নিয়েছি যে বাইরে মুক্ত আকাশে ছেড়ে পালবো।
তারই ধারাবাহিকতায় কিন্তু আমি আজ কবুতরগুলোকে বাইরে ছেড়ে পালতেছি এবং দুই এক জোড়াকে রীতিমতন এক জোড়া আমি কিন্তু পোষ মানিয়ে ফেলেছি। যারা হচ্ছে গিয়ে আমার যে কবুতরগুলো বাইরে ছেড়ে পালতেছি এরা কিন্তু ঘরে খেয়াল টানতেছে এবং এইখানে প্রায় তিন থেকে চার দিনের মধ্যে প্রায় ডিম দিয়ে দেবে এবং তারপরে তো ডিম বাচ্চা করবে। দেখা যাক প্রচেষ্টায় কি সফলতা পাই এবং এইখান থেকে ডিম বাচ্চা করে যদি কোনো বাচ্চা হয় এবং সেটাও যদি এইখানে পোষ মেনে যায়, আর যেহেতু বাচ্চাগুলো যদি বেঁচে থাকে এইখানে পোষ মানবে। আশা করি এইখান থেকে যত কবুতর হবে সেই কবুতর হিসেবে যতটুকু কবুতর বৃদ্ধি পাবে সেই কবুতর হিসেবেই কিন্তু আমি আবার এখানে তাকে যে থাকার স্থান যে ঘরগুলো আমি সেই অনুযায়ী বৃদ্ধি করব এবং সেই অনুযায়ী বাড়াবো। যেহেতু ঘরের কোনো অভাব নাই এবং যেহেতু আমি প্রথমে এক জোড়া করে ছেড়ে পালতেছি, সেক্ষেত্রে যদি কবুতর বেশি হয় ঘরের ব্যবস্থা অবশ্যই আমি বাইরে করে দেব এবং সুন্দর সুন্দর ঘরের ব্যবস্থা আছে যেটা আমি বাইরে খুব শীঘ্রই করে দেব। যখন ডিম বাচ্চা করে কবুতর এখানে বৃদ্ধি হবে তখন কোনো সমস্যা নাই, এখানে ঘরের ব্যবস্থা কবুতরের জন্য নিশ্চয়ই আমি করে দেব। আর যেহেতু প্রথমত এক জোড়া কবুতর ছেড়ে পালতে আমি সক্ষম হয়েছি, সেক্ষেত্রে আস্তে আস্তে আরও কবুতরগুলোকে ছেড়ে পালতে সক্ষম হব ইনশাল্লাহ, আর আপনাকে দোয়াই। আর আপনারা এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনাদের মতামত সম্পর্কে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার সাথে যদি যোগাযোগ করতে চান আমার নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, অনেক সময় আমার নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকে, সো সরাসরি মাধ্যমে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনাদের যশোর জেলার মধ্যে যদি আপনাদের কারোর বাসা হয়ে থাকে আর কবুতর প্রেমিক আপনারা কবুতর পোষার আগ্রহ থেকে থাকে যশোর জেলা, আর যশোর জেলার ভিতর হলে যশোর জেলা বাঘারপাড়া হচ্ছে আমার বাসা, সো আমার কাছ থেকে কবুতর নিতে পারেন। আর যারা অনেক দূর দূরস্থ বাড়ি তাদের জন্য বলবো যে অত দূরত্বে কবুতর পছন্দ হলেও নেওয়ার কোনো সিদ্ধান্ত নেবেন না। আমার কাছে অসংখ্য কবুতর আছে এবং সুন্দর সুন্দর কবুতর আছে, যার একটি বিস্তারিত ভিডিও আমি কিছুদিনের মধ্যেই এই কিছুদিনের ভিতরে আমি কিন্তু এই চ্যানেলে আপলোড করব, আপনারা অবশ্যই দেখবেন। আমার যত কবুতর আছে সম্পূর্ণ কবুতরগুলো কিন্তু আমি ওই সেই ভিডিওতে প্রেজেন্ট করার চেষ্টা করব। আশা করি ওই ভিডিওটা আপনাদের কাছে সবার কাছে ভালো লাগবে। সো এরকমভাবেই আমার প্রচেষ্টা কবুতরের পাশাপাশি কিন্তু আমি অনেক কিছু করতে চাই। এছাড়াও কিন্তু আমি একটি জব করি, যেটা হচ্ছে গিয়ে প্রায় মাসে চার পাঁচ হাজার টাকা হচ্ছে আমার স্যালারি। এর পাশাপাশি এই টাকার থেকে কিন্তু আমি কবুতরের পিছনে খরচ করি এবং কিছু জমাই, এরকমভাবে আবার পড়াশুনো করি। এর এর পড়াশোনার পাশাপাশি কিন্তু কবুতরগুলো পালতেছি।